সেন্টার ফর ভারত স্টাডিজের উদ্যোগে ভারতীয় জাদুঘরের আশুতোষ মেমোরিয়াল প্রেক্ষাগৃহে ভারতের সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন ধারার জনগোষ্ঠীর প্রভাব বিষয়ক একটি আলোচনা সভা আয়োজিত হয়। আলোচনায় অংশ নেন শ্রী পঞ্চায়েতি মহানির্বাণী আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ মহারাজ, ভারতীয় জাদুঘরের ডেপুটি ডিরেক্টর সায়ন ভট্টাচার্য, প্রসার ভারতীর কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি, সমাজসেবী এবং কলামনিস্ট দেবযানী ভট্টাচার্য প্রমুখ। ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলি থেকে অনুপ্রবেশকারী বিভিন্ন জনজাতি কিভাবে ভারতের ধর্ম, সংস্কৃতি এবং সমাজের উপর প্রভাব বিস্তার করছে সেই বিষয়ে বক্তব্য রাখলেন তারা।
অযথা ভারতবর্ষে ধর্ম নিয়ে একটা উত্তেজনা সৃষ্টি করা হয়।
লাঞ্ছিত অন্ধতমিশ্রাময় প্রেক্ষিত।
আলোচনা চক্রের অতিথি।
Centre of Bharat Studies and স্মার্টের আজকের যে বিষয় তা হলো পশ্চিমবঙ্গের বিবর্তিত হয়ে যাওয়া জনবিন্যাস এবং তার সাংস্কৃতিক পট পরিবর্তন। হিন্দু এবং অহিন্দুদের যে বিন্যাস সেটা বদলাতে শুরু করেছে। যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একসময় ভারতবর্ষ ভাগ হয়েছিল, ভারত ভাগ হবার পর আমরা দেখেছি যে তিন খণ্ডে ভারত ভাগ হয়ে গেছে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারতবর্ষ। ভারতবর্ষ হলো গণপ্রজাতন্ত্রী দেশ, আর দুটো স্টেট আমরা পেলাম ইসলাম রাষ্ট্র। কিন্তু বাংলাদেশ থেকে এত অনুপ্রবেশ এবং বাংলাদেশের মানুষের এত চাপ পশ্চিমবঙ্গের বুকে আসতে শুরু করলো, ভারতবর্ষে ঢুকতে শুরু করলো, ধীরে ধীরে পশ্চিমবঙ্গের যে জনবিন্যাসের চরিত্র সেটা বদলে যাচ্ছে। এবং এই বদলে যাওয়াটাই বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের জনজীবনের ওপর, তার সাংস্কৃতিক জীবনের ওপর, তার ধর্মীয় জীবনের ওপর গভীর প্রভাব ফেলছে।